আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে আইএসটির অধীনে বিএসসির যে সার্কুলার, সেই সার্কুলারটি প্রকাশ হয়েছে। তো বিভিন্ন ব্যস্ত থাকার কারণে আপনাদের মাঝে বিএসসি আইএসটির যে সার্কুলার, সেই সার্কুলারটা নিয়ে ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে কথা বলা হয়নি। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো কিভাবে আবেদন করতে হয়, কত জিপিএ লাগে, আবেদন শুরু কবে, শেষ কবে, কত টাকা আবেদন ফি, পরীক্ষা কবে, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। তো আপনারা সাথেই থাকুন। তো প্রথমেই আপনাদের যেটা দেখাই নেই যে আবেদন শুরু তারিখ এবং শেষের তারিখ। আবেদন শুরু হয়েছে 8/5/2024 এবং আবেদন শেষ হবে 26/5/2024, ঠিক আছে। তারপর প্রবেশপত্র ডাউনলোডের তারিখ হচ্ছে 4/6/2024 এবং ভর্তি পরীক্ষার তারিখ 7/6/2024 সকাল 10টা থেকে 11টা পর্যন্ত, 1 ঘন্টা আপনাদের ভর্তি পরীক্ষা। এবং ভর্তি পরীক্ষার ভর্তি ফি হচ্ছে 1500 টাকা, ঠিক আছে। শুধু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দেওয়া যাবে। আচ্ছা, তারপর উপরে আসি। 2023-24 শিক্ষাবর্ষে আইএসটি ঢাকা, ঢাকা আইএসটি এবং রাজশাহী আইএসটি এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউটে হচ্ছে আপনার কোর্সগুলো আছে। তো BSc in health technology laboratory Dhaka আইএসটিতে হচ্ছে সিট সংখ্যা আছে 55টি, রাজশাহীতে আছে 30টি, জনস্বাস্থ্য ইনস্টিটিউটে আছে আপনার 30টি, ঠিক আছে। তারপরে বিএসসি ইন ফিজিওথেরাপি আছে ঢাকা আইএসটিতে 55টি সিট, রাজশাহী আইএসটিতে 30টি সিট, জনস্বাস্থ্য ইনস্টিটিউটে কোনো সিট নেই, ঠিক আছে। তারপর আছে BSc in radiology and imaging Dhaka আইএসটিতে মাত্র 40টি সিট, আর বাকিগুলোতে নেই, ঠিক আছে। বিএসসি ইন ফুড সেফটি এটা হচ্ছে আপনার জনস্বাস্থ্য ইনস্টিটিউটে আছে হচ্ছে 30টা, ঠিক আছে। এই হচ্ছে আপনার বিএসসির যে ভর্তি সার্কুলার আছে সেই সার্কুলার সিট সংখ্যা। একজন প্রার্থী যে কোনো একটিতে আবেদন করতে পারবে, একাধিককে অনুষদে আবেদনের কোনো সুযোগ নেই, ঠিক আছে।
আচ্ছা, তারপর আবেদনের যোগ্যতা, আমি সাধারণ শিক্ষার্থীদের কথাই বলছি, ঠিক আছে? যারা 2021, 22, 23 সালে উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বা সমমান পরীক্ষায় পাশ করেছে তারা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারছেন যে কারা আবেদন করতে পারবে। আর এখানে আছে যে উচ্চ মাধ্যমিক, আচ্ছা, এখানে আবেদন করার জন্য আপনাকে এইচএসসি মানে ইন্টারে আপনার ঐচ্ছিক বিষয় বাদে ন্যূনতম জিপিএ 2.5 থাকতে হবে এবং এসএসসি জিপিএ মিলে, ঠিক আছে, এসএসসি জিপিএ মিলে মোট ন্যূনতম 6 হতে হবে, ঠিক আছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মিলাই, ঠিক আছে। আর বিএসসি ফিজিওথেরাপি কোর্সের জন্য আপনাকে ঐচ্ছিক বিষয় বাদে এসএসসি ন্যূনতম জিপিএ 3 এবং এইচএসসি ন্যূনতম জিপিএ 3 থাকলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। মোট হচ্ছে 7 থাকতে হবে। এটা হচ্ছে ঐচ্ছিক বিষয় বাদে হিসাব করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর আপনাদের জন্য হচ্ছে ঘোষণা যে আবেদন কিভাবে করবেন, ঠিক আছে। যে আপনারা যারা বিএসসিতে অনলাইনে আবেদন করতে চাচ্ছেন তারা আমাদের মাধ্যমে কিভাবে আবেদন করায় নিতে পারবেন সেটা হচ্ছে বলবো। তো যারা সাধারণ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে আবেদন করতে কি কি প্রয়োজন হবে। এসএসসির রোল নাম্বার লাগবে, এসএসসির বোর্ড লাগবে, এসএসসি পাসিং ইয়ার মানে আপনি যত সালে এসএসসি পাস করেছেন সেই এসএসসি পাশের সালটি লাগবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এইচএসসি রোল লাগবে, এইচএসসি বোর্ড লাগবে এবং এইচএসসি পাশের যে সাল সেইটা লাগবে, ঠিক আছে। আচ্ছা, তারপর যেটা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা লাগবে সেটা হচ্ছে আপনার যে একটা চলমান মোবাইল নাম্বার লাগবে, যেই মোবাইল নাম্বারে আপনার ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করার জন্য ইউজার নেম এবং পাসওয়ার্ডটা পাঠাবে, ঠিক আছে। আপনাদের হচ্ছে আবেদন ফি হচ্ছে 1500 টাকা। আমাদের মাধ্যমে আবেদন যদি করায় নিতে চান তাহলে সার্ভিস চার্জ পড়বে আপনার 150 টাকা, ঠিক আছে।
তাহলে আমাদের মাধ্যমে যদি আবেদন করায় নিতে চান তাহলে আমাদের বিকাশে আপনার 1650 টাকা পাঠাতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই হচ্ছে আমাদের বিকাশ নাম্বার। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা মুখে বলতেছি 01866137474, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটাই আমাদের বিকাশ। তো এই বিকাশে প্রথমে আপনি 1650 টাকা পাঠাবেন এবং টাকা পাঠানোর পর আপনি এই নাম্বারে যে হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে নক দিয়ে বলবেন যে বিএসসি আবেদনের জন্য 1650 টাকা পাঠিয়েছি, লাস্ট নাম্বার বলবেন। তারপর যেইগুলা বললাম এই তথ্যগুলো আমাদের দিলে আপনাকে আমরা আবেদন করে দিব, ঠিক আছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যেই বিষয়টা পড়তে চান সেই বিষয়ে নামটা আমাদেরকে জানাতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই ছিল হচ্ছে এইখানে কথা যে কারা আবেদন করতে পারবে। আচ্ছা, ডিপ্লোমাদের যারা আছে এটা আমি স্কিপ করে গেলাম, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার কমেন্ট করবেন, আমি জানানোর চেষ্টা করব। আচ্ছা, এখানে আসন বিভাজন এটা আমরা স্কিপ করে যাই। আচ্ছা, ঠিক আছে। এখন আমরা দেখি যে কোডগুলো আছে এইগুলা হচ্ছে কোর্স কোড বা সাবজেক্ট কোড, এগুলো আবেদন করার সময় লাগবে, ঠিক আছে। তো এখানে আছে যে আবেদনের পদ্ধতিটা দেওয়া আছে, ঠিক আছে। তো সাধারণ শিক্ষার্থীর ক্ষেত্রে যেভাবে আপনাদের মানে নাম্বার হবে 15 নাম্বারে দেখেন যে এসএসসি যে জিপিএ তার সঙ্গে 8 গুণ করে নিবে 40% এবং এইচএসসিতে প্রাপ্ত জিপিএর সঙ্গে 12 গুণ করে নিবে 60%, ঠিক আছে। লিখিত পরীক্ষা হবে 100 নাম্বার, ঠিক আছে। মোট তাহলে 200 নাম্বারের উপর রেজাল্ট করবে, ঠিক আছে। তারপর চাকরিজীবী ডিপ্লোমা প্রার্থীদের ক্ষেত্রে এসএসসিতে প্রাপ্ত নাম্বার থেকে 40 নেবে এবং ডিপ্লোমাতে প্রাপ্ত নাম্বার থেকে 40% নিবে, ঠিক আছে। লিখিত হচ্ছে 100 নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে আপনার 100 নাম্বারের পরীক্ষা হবে এমসিকিউ এর উপর, ঠিক আছে। আচ্ছা, তারপর আচ্ছা, এই হচ্ছে ছিল আমাদের ভর্তি যে বিজ্ঞপ্তি, সেই ভর্তি বিজ্ঞপ্তি, ঠিক আছে। তাইলে আমরা একটু আসন বিভাজন বলে দিই। BSc in health technology, laboratory radiology and imaging, BSc physiotherapy কোর্সসমূহের ক্ষেত্রে মোট আসনের 50% ডিপ্লোমাধারী সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে, ঠিক আছে। তারপর 25% ডিপ্লোমাধারী বেসরকারি চাকরিজীবীদের, স্বায়ত্তশাসিত চাকরিজীবীদের পাশকৃত ডিপ্লোমাধারী অবশিষ্ট 25% এসএসসি এইচএসসি পাশকৃত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য সংরক্ষণ থাকবে, ঠিক আছে। ডিপ্লোমা সরকারি চাকরি প্রার্থীদের আসন শূন্য থাকলে উক্ত আসনে ডিপ্লোমা প্রার্থীগণের মেধাভিত্তিক বিবেচিত হবে, ঠিক আছে। তারপর যে জনস্বাস্থ্য ইনস্টিটিউটে ফুড সেফটি যেটা আছে, আর হচ্ছে মোট আসনের 25% হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টরশিপ ডিপ্লোমাধারী সরকারি চাকরিজীবী, 25% স্যানিটারি ইন্সপেক্টরশিপ ডিপ্লোমাধারী বেসরকারি চাকরিজীবী, স্বায়ত্তশাসিত চাকরিজীবী পাশকৃত স্যানিটারি ইন্সপেক্টরশিপ ডিপ্লোমাধারী এবং অবশিষ্ট 50% এসএসসি এইচএসসি বিজ্ঞান পাশকৃত ভর্তি ইচ্ছুক প্রার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। ডিপ্লোমা সরকারি বেসরকারি চাকরিজীবী প্রার্থীদের আসন শূন্য থাকলে উক্ত আসনে মেধাভিত্তিক শিক্ষার্থী নির্বাচন করা হবে, ঠিক আছে। এই ছিল হচ্ছে কথাবার্তা। আর আছে মুক্তিযোদ্ধার কোঠা আছে 5%, ঠিক আছে। এই ছিল হচ্ছে আপনাদের আজকের হচ্ছে কথাবার্তা। তো আপনারা যারা আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করা চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো আবেদন করাতে চাইলে কথা হবে হোয়াটসঅ্যাপে, আর দেখা হবে কোনো পরবর্তীতে ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।